বর্তমানে এনসিসি এমন একটি শিক্ষা যেটা প্রতিটি ছাত্রছাত্রীকে সামরিক বিষয়ে এবং সামাজিক দায়বদ্ধতার শিক্ষা দিয়ে থাকে। শৃঙ্খলাপরায়ণ এবং ভবিষ্যতে সামরিক বাহিনীতে যোগ দিতে গেলে এনসিসির প্রয়োজনীয়তা অপরিসীম। এবার শিক্ষকের কর্তব্যে গাফিলতির কারণে বিদ্যালয় থেকে চিরতরে বন্ধ হয়ে গেল এনসিসির শিক্ষা। আক্ষেপের সুরে ভুল নিজেদের স্বীকার করেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এনসিসি বন্ধ হওয়ায় এখন দিশেহারা শিক্ষার্থীরাও। ঘটনা নদীয়ার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার মাজদিয়া রেলবাজার উচ্চ বিদ্যালয়ের। আঠারোশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত হয় এই বিদ্যালয়। বর্তমানে মোট ছাত্রছাত্রীর সংখ্যা এক হাজার তিনশো জন। বিদ্যালয়ের মোট শিক্ষক শিক্ষিকা বত্রিশ জন। এই স্কুলেই এনসিসি চালু হয় দু হাজার কুড়ি সালের বারোই ডিসেম্বর। তারপর থেকে ভালোভাবে চললেও এখন আর হয় না এনসিসি। তখন এনসিসি ক্লাস চালাতেন আশিস আহমেদ নামে এক শিক্ষক। বর্তমানে তিনি ওই বিদ্যালয়েরই একজন স্থায়ী শিক্ষক। সামরিক বাহিনীর তরফে ওই শিক্ষককে ট্রেনিংয়ে যাওয়ার কথা জানানো হয় বিদ্যালয়ে। সেই মোতাবেক বিদ্যালয় থেকে তাকে জানানো হয় ট্রেনিংয়ে যাওয়ার জন্য, কিন্তু ওই শিক্ষকের এনসিসির ট্রেনিংয়ে যাওয়ার কথা থাকলেও যাননি। সেই কারণেই স্কুল থেকে পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেল এনসিসি শিক্ষা। দুঃখ প্রকাশ জানালেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক রতন মণ্ডল। তবে কিভাবে এই শিক্ষা চালানো যাবে তার উত্তর নেই কারো কাছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমস্ত বিষয় মেনে নিয়ে আজ নিরাশ। যদিও এই বিষয়ে অভিযুক্ত শিক্ষক আশিস আহমেদের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও শিক্ষার্থীরাও আজ হতাশ হয়ে প্রহর গুনছে আবার এই শিক্ষা পেয়ে নিজেদের প্রতিষ্ঠিত এবং নতুন ভবিষ্যতের আলো দেখার আশায়।
জল জীবন মিশনে বাড়ি বাড়ি নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল গ্রামে আনছে জীবনের ছন্দ। আপনার বাড়ি পাড়ায় গিয়ে জল পরীক্ষা করে দেখাচ্ছেন আশাকর্মীরা।
এই জলটা আপনারা নিশ্চিন্তে ব্যবহার করবেন এবং খাওয়ার উপযোগী আর কি, বিশুদ্ধ জল, হ্যাঁ, এটাই খাবেন আর কি।
এই জল পরীক্ষিত, তাই এই জল সুরক্ষিত। Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
স্কুলের এনসিসিতে যে মাস্টারমশাই দায়িত্বে ছিলেন, তেনাকে বলেছিল ক্যাম্পে যাওয়ার কথা, যাননি। এর ফলে স্কুল থেকে এনসিসিটা উঠে গেল।
এর ফলে বাচ্চাদের কী ক্ষতি হচ্ছে?
এর ফলে এবার যারা ভর্তি হবে তারা ভর্তি হতে পারছে না এবং এনসিসিটা কী জিনিস তারা জানতেও পারছে না। আমি হেডমাস্টার মশাইকে রিকোয়েস্ট করব, তিনি যাতে যত তাড়াতাড়ি সম্ভব স্কুলে এনসিসিটাকে আবার যাতে নিয়ে আসে।
তোমার নাম কি?
অর্ক বিশ্বাস।
হ্যাঁ, এটা খুব দুর্ভাগ্যের বিষয় যে এনসিসি আমাদের স্কুলে বন্ধ হওয়ার মুখে বলতে এনসিসি বন্ধ হয়েই গিয়েছে। এর কারণটা হচ্ছে দীর্ঘ দশ বছরের প্রচেষ্টার পরে দু হাজার দশ সালে আমি আসার পরে আবেদন করেছিলাম। দীর্ঘ দশ বছর ওয়েট করে দু হাজার কুড়ি সালে আমরা অনুমতি পেয়েছিলাম এনসিসি চালু করার, এবং দু হাজার কুড়ি সালের বারোই ডিসেম্বর আমাদের উদ্বোধন হয়েছিল। এবং তখন একজন সহশিক্ষক এনসিসির সিটিও হিসেবে দায়িত্ব নিয়েছিলেন এবং পরবর্তীকালে কথা ছিল এএনও হিসেবে তিনি দায়িত্ব নেবেন এবং এই দায়িত্ব নিতে গেলে মহারাষ্ট্রের কামতিতে একটা ট্রেনিং করতে হবে। সে ট্রেনিংটা আগে ছিল তিন মাসের, বর্তমানে ট্রেনিংটা পঁয়তাল্লিশ দিনের হয়েছে। কিন্তু উনি দু তিন বছর কাজ করার পরে যখন ট্রেনিং নেওয়ার জন্য ওনার নামটা আসলো, চিঠি আসলো, তখন উনি যেতে রাজি হলেন না। প্রথমবার বললেন যে আমার একটু অসুবিধা আছে। বললাম ঠিক আছে, তাহলে পরের বার যাবে। পরের বারে আবার যখন চিঠি আসলো, তিনি সরাসরি জানিয়ে দিলেন যে তিনি ওখানে যেতে পারবেন না, শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে। তো তারপরে আমরা আরও বেশ কয়েকজন ইয়াং যারা সহশিক্ষক আছেন তাদেরকে বলেছিলাম, রাজি করানোর জন্য বলেছিলাম, কিন্তু কেউই এই দায়িত্ব নিতে রাজি হলেন না। যার ফলে আমরা আমাদের এনসিসি ইউনিট আছে, এখান থেকে এসে ওদের ট্রেনিং দেন, কিন্তু আমাদের কোনো স্থায়ী শিক্ষক এই দায়িত্বটা যেহেতু নিচ্ছেন না, সেজন্য ওরা আমাদেরকে চিঠি দিতে শুরু করলেন যে আপনারা যদি কোনো শিক্ষককে এএনও হিসেবে না দিতে পারেন তাহলে কিন্তু আমরা এনসিসি ইউনিট আপনাদের থেকে তুলে নেব। তো আমরা এবং স্কুলের ম্যানেজিং কমিটি, আমাদের যিনি গেমস টিচার আছেন তাকে এবং অন্য কয়েকজন সহশিক্ষককে অনেক বুঝিয়ে রাজি করানোর চেষ্টা করেছিলাম, কিন্তু বলতে খুব খারাপ লাগছে যে আমরা কাউকে রাজি করাতে পারিনি। এবং যার ফলে তেইশ সালের নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ ওরা এসে আমাদের এটা উইথড্র করে নিয়ে গেলেন এবং উইথড্র করতে যে আমাদের কোনো আপত্তি নেই, এনওসি সেটা আমাকে লিখে দিতে হলো। যার ফলে কার্যত এই মুহূর্তে এনসিসি কিন্তু উঠে গেছে। কিন্তু লাস্ট যে ব্যাচটা ক্লাস এইটে যারা ছিল তারা ভর্তি হয়েছে, বর্তমানে তারা নাইনে পড়ে, এদের দু বছরের কোর্সটা ওরা কমপ্লিট করে দেবে, এটাই কথা হয়েছে। যার ফলে এখনও ছেলেরা ট্রেনিং করছে, প্র্যাকটিস করছে, কিন্তু এর পরের বছর আমরা দুঃখের বিষয় যে কোনো ছেলেকে আর ভর্তি করতে পারবো না।
এটা একটা অপূরণীয় ক্ষতি বলে আমি মনে করি, কারণ এই এনসিসিটা আমাদের ছাত্রদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কথা, এটা একটা তাদের খুব সাংঘাতিক একটা ডিসিপ্লিন শেখায়, যেটা আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে দরকার। এছাড়া পরবর্তীকালে ছেলেরা যখন পুলিশ বা ধরুন সামরিক বাহিনীতে বা আধা সামরিক বাহিনীতে যদি কেউ চাকরি করতে ইচ্ছুক হয়, একটা এনসিসি সার্টিফিকেট থাকলে তাদের একটা অনেক বড় সুবিধা হয়। সেই সুবিধা থেকে আমাদের ছেলেরা বঞ্চিত হবে, এটা খুব দুর্ভাগ্যের।
দেখুন, অনেক স্কুলে তো মানে পায় না, অনেক চেষ্টা করেও পায় না, কিন্তু আপনার স্কুলে পাওয়ার পরে।
হ্যাঁ, এটা অত্যন্ত দুর্ভাগ্যের এবং বলতে আমি অত্যন্ত দুঃখিত যে অনেক চেষ্টার পরে দীর্ঘ দশ বছর আমরা ওয়েট করে এনসিসি পেয়েছিলাম, কিন্তু এটা আমাদেরই দুর্বলতা বলবো, আমাদেরই ব্যর্থতা যে আমরা কোনো একজন সহশিক্ষককে রাজি করাতে পারলাম না ওই শুধুমাত্র পঁয়তাল্লিশ দিনের একটা ট্রেনিং নেওয়ার জন্য। এইটা যদি রাজি করাতে পারতাম তাহলে আমাদের এনসিসি ইউনিটটা উঠতো না। তবে আসার কথা, ম্যানেজিং কমিটির অনেক প্রচেষ্টার পরে এবং আমরা সবাই মিলে অনেক প্রচেষ্টার পরে আমাদের অপর একজন সহশিক্ষক, তিনি মূলত সায়েন্সের টিচার, তার উপর প্রচুর দায়িত্ব আছে, ইলেভেন টুয়েলভে তিনি সায়েন্সের পড়ান, কেমিস্ট্রি পড়ান, কিন্তু এরকম অবস্থা দেখে তিনি স্বতঃপ্রণোদিতভাবে এগিয়ে আসলেন যে আমাদের স্কুল থেকে এনসিসি উঠে যাচ্ছে, ঠিক আছে, কেউ যখন যাচ্ছে না আমি যাব। প্রণব রায় আমাদের স্কুলেরই বর্তমান শিক্ষক, প্রাক্তন ছাত্র, স্থানীয় ছেলে, তিনি রাজি হয়েছেন এবং আমাদের ম্যানেজিং কমিটি আরও একটা রেজলিউশন করে আমরা মুড়াগাছা এনসিসি যে অফিস রয়েছে সেখানে যোগাযোগ করেছি। ওরা বলেছেন যে এনসিসি ইউনিট যেহেতু একবার উঠে গিয়েছে সেটা রিইন্ট্রোডিউস করা যাবে, তবে আমাদের আরও ওয়েট করতে হবে। এখন কতদিন ওয়েট করতে হবে সেটা তারাও বলতে পারছে না, আমরাও ঠিক এই মুহূর্তে জানি না।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।